এক্সপ্রেস।
টানা এক মাস পরে বাড়িতে এসেছে জন্য কত রকমের মিষ্টির আয়োজন। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। তো সকাল সকাল উঠে কিন্তু আমি তাড়াহুড়ো করে রান্নাবাড়ি শুরু করে দিয়েছি, কারণ এবার আমি যাচ্ছি টানা এক মাস পরে বালুঘাটে। মনটা যে বড্ড ছটপট করছিল। প্রথমে ভাবলাম বেশি কিছু রান্না করব না, কিন্তু এতটাই সবজি রয়ে গেছে যে রান্না না করলেও না। তাই ভাবলাম যে না, রান্নাগুলোকে সেরে নিই, সবজিগুলো উঠে যাবে, রান্নাগুলো হয়ে যাবে আমার। আর সবথেকে বড় কথা, নষ্ট তো হবে না, সবার খাওয়াও হয়ে যাবে। তাই তাড়াহুড়ো করে সবজি কাটতে বসেছি। আর দেখুন, এক কাপ চা আর দুটো বিস্কিট নিয়ে নিয়েছি। এই যে বসে যে একটু চা খাবো সেই সময়টাও পাচ্ছিলাম না, কারণ আসার যে একটা তাড়া আছে, রান্না করে রেডি হতে হবে, খেতে হবে, খাবারগুলো গুছিয়ে রাখতে হবে, ছেলের সব কিছু গুছিয়ে টিছিয়ে রাখতে হবে, কত চাপ থাকে বলুন। ওদিকে চা বিস্কিট খেয়ে গাজর কাটতে কাটতে আমার আবার গাজর খেতে খুব ইচ্ছে করলো, তাই দুটো কাটা গাজর ধুয়ে নিয়ে খেয়ে নিলাম। ওখানে বসে বসে খেতে শুরু করে দিলাম। আমার তো আবার বেশ ভালো লাগে। তারপরে গাজর কাটা হয়ে যাওয়াতে এবার বসে গেলাম ফুলকপি কাটতে। ভাবলাম বেশি কিছু করব না, কিন্তু বেশি কিছু করব না বললে তো আর হয় না, না করতে তো হবে। তো কিছুটা Paneer ছিল, তাই Paneer দিয়ে ফুলকপি দিয়ে মটরশুঁটি দিয়ে ওই নবরত্নের মতন করব। আর করব লাউয়ের ডাঁটা পাতা দিয়ে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা না এইভাবে খেতে দারুণ লাগে। তারপরে একটু নাজনে নিয়ে এসলাম, নাজনে দিয়ে আলু দিয়ে আর একটু বড়ি টমেটো দিয়ে গা মাখা করে বাটা মাছও নিয়ে এসেছি, ওইটা তরকারি করবো, ব্যাস আর কিছু করব না। এবার কিন্তু ডাঁটাগুলো কাটতে বসে গেছি। চলুন রান্নাটা বসিয়ে দিই। প্রথমে তো আমি পনিরটা বসিয়ে দিয়েছি, আর পনিরের জল দিয়ে কিন্তু রেখে দিয়েছি, তাহলে নরম থাকে। ভালো করে ভেজে নিয়ে কষিয়ে নিব এবার মশলাগুলো দিয়ে, ব্যাস হয়ে যাবে তাড়াতাড়ি। আর আমি এতই যে তাড়াতাড়ি করছিলাম সেদিন, আর মনেও বেশ কিন্তু আনন্দ ছিল যে বাড়িতে আসছি এতদিন পরে। যেখানেই থাকি না কেন বাড়ির মতন শান্তি কিন্তু কোথাও নেই। সে বাড়ির যেখানেই থাকা যাক, যতদিন থাকা যাক, ঘোরা যাক, রান্না করা যাক, ভালো মন্দ খাওয়া যাক, শেষ কিন্তু শান্তি ওই বাড়িতে এসেই যেন মনে হয় যে আমি পাই। জানি না কেন এটা আমার নাকি সবার মনে হয় বলুন তো, যে বাড়ির মতন শান্তি মনে হয় কোথাও নেই। তো এখানে আমি পনিরটা নামিয়ে দিয়ে চিংড়ি মাছ, তারপরে যে বাটা মাছগুলো ভাজতে কিন্তু বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছটাকে ভেজে নামিয়ে নিয়েছি, এরপরে বাটা মাছ বসিয়ে দিয়েছি। আর ওখানে লাউয়ের ডোগাও তো কাটা হয়ে গেছে। আর এখানে কিছুটা নাজনা আর আলু কিন্তু মাছের ঝোলে কাটিনি, কারণ কালকে রাত্রে আলু সিদ্ধ দিয়েছিলাম জানেন তো, সেদ্ধগুলো কেউ খায়নি মা ছেলে। ওই আলুগুলোর মধ্যে জল দিয়ে রেখে দিয়েছিলাম, ভাবলাম ওইটাই আজকে মাছের ঝোলে দিয়ে দেবো, তাহলে নষ্টও হবে না। আর লাউটা নামিয়ে এবার কিন্তু বড়িটাকে ভেজে নিচ্ছি। বড়িটা ভেজে নামিয়ে কিন্তু জিরা ফোড়ন দিয়ে আমি ডাঁটাটা আর আলুটা একসাথে দিয়ে দিলাম, দিয়ে হলুদ লবণ দিয়ে সুন্দর করে ভেজে মশলা দিয়ে এবার কষিয়ে নিচ্ছি। আমার তো মশলা সেম থাকে, আদা জিরে বাটা, তার সাথে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা বাটা। তারপর কষিয়ে নিয়ে জল দিয়ে মাছগুলো দিয়ে কিন্তু ফুটিয়ে নিয়েছি। এই দেখুন আমার রান্না কিন্তু এবার একদমই কমপ্লিট।
এবার স্নান করি, খাওয়া দাওয়া করি, ভালো করে রেডি টেডি হয়ে বের হই। ব্যাগগুলোও চেক করতে হবে। আর এই যে বাড়িটাতে এখন আপাতত আছি ভাড়া, আর বাড়ির সামনেই না গাড়ি যায়, বলেছিলাম তো এখন বাড়ির সামনে দিয়ে গাড়ি যায়, বাসগুলো যায়, তো ওই বাসের জন্যই ওয়েট করছি। এখানে ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়ে ট্রলি পার্সটা সব কিছু, যে বাস এলেই চেপে যাব।
এবার
কিন্তু চলে এসেছি আমি বিধাননগরে। বিধাননগর থেকে অটো চেপেছি, অটোতে করে এবার যাচ্ছি Kolkata স্টেশনে। আর বাসে না বেশ ভিড় ছিল, তাই বাসে উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রায় আসতে হয়েছে। তারপরে বিধাননগর স্টেশনে এসে আমি অটো ধরে চলে এলাম Kolkata স্টেশনে। তো Kolkata স্টেশনে এসেই না কতগুলো খাবার নিয়ে নিয়েছি যেন ট্রেনে খেতে পারি। টুকটাক এই কেক, লস্যি এগুলোই নিয়েছি। নিয়ে কিন্তু এবার আমার যে প্ল্যাটফর্ম নাম্বার সেখানেই চলে যাচ্ছিলাম। সেই প্ল্যাটফর্মে এবার আমি যাচ্ছিলাম ট্রলিগুলো নিয়ে।
আমি না
স্টেশনে ঢুকে কিছুক্ষণ ওখানে চুপচাপ দাঁড়িয়েছিলাম, কারণ বড় স্ক্রিনেগুলো তে প্ল্যাটফর্মে কত নাম্বার প্ল্যাটফর্মে আপনাদের ট্রেন আসবে না আসবে ওখানে দেখিয়ে দেয়। আর ভেতরে ঢুকে গেলে না খুব অসুবিধা হয়, কারণ কখনো 4 নাম্বার, কখনো 3 নাম্বার, কখনো 2 নাম্বার, কখনো 5 নাম্বার প্ল্যাটফর্মে ট্রেনগুলো আসে, তখন ওই ছোটাছুটি করতে বেশ হাঁপিয়ে যায়। তো পরে বললো 3 নাম্বার প্ল্যাটফর্মে আসবে, আমি কিন্তু 3 নাম্বার প্ল্যাটফর্মে এসে বসেছিলাম। তারপরে এই দেখুন আমাদের তেভাগা এক্সপ্রেস কেবল ট্রেনটা আসছে। কেবল বললে ভুল, 1 ঘন্টায় এসে আগে কিন্তু দাঁড়িয়েছিল। প্রত্যেক দিন তাই করে, ট্রেনটা 1 ঘন্টা আগে কিন্তু চলে আসে। তো আমি এখানে চুপচাপ বসে আছি যে ট্রেনটা দাঁড়াক, তারপরে চেপে যাব। এবার কিন্তু আমি পেয়েছিলাম মিডিল বার্থ। আর এই মিডিল বার্থে দুপুরবেলা সবাই তো একটু রেস্ট নেবেই, কিছু করার নেই। আর নিচে দুজন ছিল, তারা একটু বয়স্ক ছিল, তারাও একটু শুবে বলছিল। তো কি করব, আমি আমার সিটটাকে উঠিয়ে উপরে বসে চুপটি করে চিড়ে ভাজা খাচ্ছিলাম, আর এদিকে লস্যিটাকে খাচ্ছিলাম। কি আর করব বলুন। আর মিডিল বার্থে কিন্তু বসার একটু কষ্টই হয়, হালকা করে ঘাড়টাকে নামিয়ে দিতে হয়। যাই হোক, খাওয়া দাওয়া হলো। এবার কিন্তু আমি শেষমেশ শুয়ে পড়লাম যে না, ওইভাবে বসে থাকা যাচ্ছে না। তারপরে বিকেল যে হয়ে গেল, ওরা উঠে গেল, তখন বার্তাকে নামিয়ে নিচে কিন্তু সবাই একসাথে বসলাম। বসেও সবাই টুকটুক করে খাচ্ছে, আমিও এখানে টুকটুক করে খাচ্ছি। আর ট্রেনে জার্নি করতে করতে তো আমি বারবারই বলি, আমার মুখ খুব চুলকায়, খেতে না পারলে আমার ভীষণই খারাপ লাগে।
পড়তে
প্রত্যেকবার তো ট্রেনের জিনিসগুলোই খাই, এবার ভাবলাম যে বাইরে থেকে কিছু কিনে নিয়ে যাই, এই কেক টেকগুলো, লস্যি এগুলোই কিনে নিয়ে যাই, এগুলোই যেতে যেতে খাবো। প্রত্যেকবারই ওই মুড়ি টুড়ি ঝালমুড়ি ওগুলোই কিনে খাই, তাই ভাবলাম এবার একটু বাইরে থেকে নিয়ে যাই কেকগুলো। আর এগুলো খেলে না একটু জল খেলে অনেকক্ষণটাই পেটে থেকে যায়। তো যাই হোক, ফাইনালি এবার বালুঘাটে চলে এলাম, আমার শহরে, আমার শান্তির জায়গাতে। কত যে শান্তি লাগছিল, কি যে ভালো লাগছিল। তবে বালুঘাটে কিন্তু বেশ ঠান্ডা পড়েছে, বেশ ঠান্ডা। ওইখানে কিন্তু Kolkata তে রাত্রিবেলা প্রায় ফ্যানও চালাতে হয়, এরকম অবস্থা হয়ে গেছিলো আমাদের। মানে মাঝে মাঝে রাত্রিবেলা করে এত গরম লাগে, আমরা ঢাকা ফেলে দিয়ে মা আর ছেলে জানলা খুলে দিয়ে চুপচাপ থাকি, জানেন তো। আর এই দেখুন আমার শহরটাকে আমি প্রাণ ভরে দেখছিলাম। আর এই যে ঠান্ডার মধ্যে টুপি টুপি সব পরে নিয়েছিলাম, বেশ ঠান্ডা লাগছিল, মনে হচ্ছিল কি গায়ে যেন ফুটছে ঠান্ডাগুলো। আর শহরটাকে কত ভালো করে আমি দেখছিলাম, ইস চোখটা জুড়িয়ে গেল। কতদিন পরে দেখিনি, এক মাস মনে হচ্ছিল যেন এক বছর পরে আমি আসছি।
আর
এই সে আমার বাড়ি, আমার শখের রান্নাঘর, দেখুন ও আবার কত কিছু রান্না করে রেখেছে, এখানে আলু ভাজা, তারপরে গরম গরম ভাত করেছে আর ডিমের ঝোল করেছে। ও ছেলে মানুষ যা পেরেছে তাই করেছে, এটাই অনেক। বলুন, জার্নি করে এসে মুখের কাছে যেটা পাবেন গরম গরম সেটাই কিন্তু অনেক। ও কিন্তু খায়নি, আমি খেয়ে নিলাম, কারণ ওর আবার সেদিন কোর্টে পিকনিক ছিল, আমাকে নামিয়ে দিয়ে ও অফিসে চলে গেছিলো।
তাই
আর এদিকে দেখুন কতগুলো মিষ্টির প্যাকেট, তিন তিনটে মিষ্টির প্যাকেট নিয়ে এসেছে। আরে ভাববেন না এগুলো আমার জন্য নিয়ে এসেছে, আমার জন্য না, ও কোথায় থেকে পেয়েছে, ওকে কে খেতে দিয়েছে, ও না খেয়ে বাড়িতে নিয়ে এসেছে। আর সব থেকে বড় কথা, আমি কিন্তু মিষ্টি একদমই ভালোবাসি না, এটা সব ভিডিওতে বলি। হ্যাঁ, একদম বললে ভুল হবে, মাঝে মাঝে খেতে ইচ্ছা করে তখন খাই। তাহলে বন্ধুরা আমি খাওয়া দাওয়া করি, এবার একটা টানা ঘুম দিই, একটু রেস্ট করি। আপনারা আমার ভিডিওগুলো দেখে এনজয় করুন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, রাধে রাধে।